তবে সেই কথাই চলিয়েছে। হ্যাঁ, ওর মাও এরম করে, ওর মা চলে না আমার সঙ্গে।
আর মা কি করে?
আমার I card রেখে দিয়েছে, আমার আধার কার্ড ছোট ছেলে নিয়ে দোকান চলিয়েছে।
হ্যাঁ
তাহলে আমার I card, আমার হলো দুকোনা, আমার দুকোনা I card, আমার চাকরি হচ্ছে,
হুম, দুবার I card.
এই লোকের চাকরি আছে।
মা কালী চাকরি দিয়েছে, আর আমার I card নিয়ে টাকা তোলা চলে।
হ্যাঁ, তা টাকা তোলা যদি তা করছে কে তাহলে তোমার I card নিয়ে এই কাজটা করছে কিরা?
তাহলে ও যদি না তোলে আমি বলে দেবো না।
না।
আর ওই বোন নামে যে বই করি গেল, ওই বিনা দাসগুপ্ত, তা বিনা দাসগুপ্ত বই করি গেল
হুম হুম হুম
এই যে লোকটা যাচ্ছে না, আমার ছোটবেলায় আসতো।
টাকাটা, টাকা। আর তুমি ডায়েরি লিখবা,
আমি সে
মারে দেখাবো এটা, মারে দেখাবো,
সকালের সঙ্গে তো আমার গায়ে কথা বলি না, খাওয়া মারবো, তুমি সেগুলো রাখ ওটা,
মারে দেখাবো এটা, মারে দেখাবো এটা, মারে সঞ্জয় দাস
রাখ ওটা।
পড়ে গেলিয়ে ধরবে তোমার। ও ভাই
না না,
হ্যাঁ ঢুকিতেছে,
এই আমার এক গ্লাস।
দেশে ঢুকিয়ে গাড়ি।
হ্যাঁ, রস খাবে।
এখন টাকা এই এসে আমার তৃণমূলীর একজন ইয়ে হতে পারে। আচ্ছা, এইবার আর একজন এসে পদ্মফুলি।
দোকান এ পাশে দোকান, আবার কি আসবে একটা দিন একটা বল একদিন
আচ্ছা, সরে যাচ্ছে,
আরে কত সময় থাকা হয়? একদিন আর একদিন হয় সময় না, হ্যাঁ হিসেব পারবে কি?
তুই বলি না, তুই
সারাদিন থাকি নাকি? সারাদিন থাকি, সারাদিন থাকি।
সরিয়ে গেলি না। আমার সেই এক কোটি টাকা এ ব্যাংক কেস করা আমার।
আবার চিল্লাচ্ছ?
আমার সঙ্গে কথা বলবো না, তোর মার সঙ্গে কথা বলি না, আমার সঙ্গে কথা বলবো না। বলো কি বলছো তুমি?
যাবে না
কি বলবো বলো, কি বলবো?
তুমি কাজ করছো ও ব্যাংকে?
হ্যাঁ, কাজ করছি ব্যাংকে। হুম, এই ব্যাংকে, ব্যাংকে কাজ করছি।
ব্যাংকে, ব্যাংকে।
তা তুই কি ব্যাংক কি কি কাজ করছিস? কত টাকা মাইনে পেয়েছিস?
আমার মাইনে দশ হাজার টাকা, দশ হাজার।
আমি যা বলেছি তাই? কোন জায়গায় কোন জায়গায়?
এই তো এই ব্যাংকে, আমাদের ছুটি ব্যাংকে, ছুটি অঞ্চল ব্যাংকে, আর আর এই ব্যাংকে, এই ব্যাংকে আর আমাদের ওখানে।
এ ব্যাংকে দশ হাজার, তাহলে দশ হাজার আমার দিচ্ছে হবে, এটা ঠিক?
হুম, হ্যাঁ হ্যাঁ দেবো। হ্যাঁ, এটা ঠিক।
ব্যাস, আমি এক জায়গায় দু মাস দাঁড়ালি তাহলে আমিও পাচ্ছি। আচ্ছা, আমার পেনশন, আমার পেনশনটা ওই লোনের থেকেই বেরোবে।
হ্যাঁ, পেনশন কী হচ্ছে বলো? হুম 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 বেরোবে।
সে আমি আমার লোনের থেকে তো বের করেছি সব, মানে ওটা ওদের কথায় যাওয়া হবে না না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের কথায় গেলে হবে না।
আচ্ছা, এইবার আমাদের টাকা ছাপাবার মেশিনটা হাতে নেই,
হুম, হ্যাঁ অবশ্যই।
এনেছি ওখানে, তাহলে এখানেও কাজ করিস, এখানে কাজ করিস, মাইনে বাড়াচ্ছি, ওদের মাইনে বাড়াবো পঞ্চাশ হাজার এসছে কামে।
হ্যাঁ ঠিক আছে, বাড়াই দেবো আমি।
তাহলে এইবার
হুম,
দিল্লি যেতে তাহলে একটু খবর কর, আমরা তো যাবো কোন দিন, তা
হ্যাঁ দিল্লি যাবো। হুম হুম,
কি তৃণমূল করছো আম্মা?
কি আনতে যাচ্ছি এইটা আমাদের ওপরে তো আমাদের একটা মানুষ রাখতে।
তৃণমূল করছো নাকি?
হ্যাঁ অবশ্যই রাখতে হবে না, লোক রাখতে একটা।
তাহলে আমার বই যখন মেয়ে চুরি করেছে, কেসটা কিন্তু এই বইটা বল আমার দেখাচ্ছে
হ্যাঁ
তৃণমূল করছো?
ওই থানায়।
তৃণমূল করছো?
কি বলছে,
ও যা বলছে বলে বেড়াকে, বলছে বাপ দাদা পাগল ছাগল লোক।
তৃণমূল করবা? তৃণমূল করবা বুঝলে?
হুম,
তৃণমূল ভোট দেবা। হ্যাঁ
আমার জন্ম হয়েছে মার দিদি, আর চটপটে আমি মানুষ হয়েছি।
কি বললো মার কিসে? এই তো। হ্যাঁ বসো।
এই লোক কি বলে শুধু শোনো আর মজা নেও। ভারী মজার লোক ইনি, বিশাল রসিকতা বলে।
ওখানকার মানুষেরা ভালো বুঝলে, পাঁচতলার
তাহলে আমার রেশন কার্ড চুরি করেছে
তা কে সে?
থেকে ওখানে মানুষেরা ভালো।
ওই আগে আগে এখানে ছিল ওই আমাদের ওই ছোট ছেলের নাম কি
হ্যাঁ কোনো পাঁচতলার মানুষ এখান থেকে পাঁচতলার মানুষ থেকে কুড়িয়ে মানুষ ভালো, হ্যাঁ না?
ওরে যখন আমি তোমার ওই ঘর তৈরি করেছি, তা আমার জিনিসটা অন্য রকম। চলে যাও, চলে যাও ওখানে।
এখন বকো যেটা দেখা যাবে।